আমরা চলে এসেছি নবদ্বীপের পোড়ামাতলা মন্দির। এখানে কোনো মন্দির নেই, একটা গাছকে আগলেই তার নিচেই ছোট্ট মতো ঘর করে মাকে বসানো রয়েছে। এখানে সবাই যার যা মনস্কামনা পূরণ করার জন্য মানত করে রেখেছে। দেখতেই পাচ্ছ একটা গাছকে আঁকড়ে ভিডিও হয়েছে। পুরো এখানটা একটা গাছের ওপর বেশ করে। এখানে দেখো আশেপাশেই সব ফুলমালার দোকান করে বসে আছে। এখান থেকে সবাই মালা, ফুল, সে মিষ্টি নিয়ে মায়ের এখানে পুজো দিতে পারে। পুরো জায়গাটাই একটা গাছের মধ্যে ঘেরা, বটগাছ। এখানে আছে মা ভবতারিণী মন্দির। দেখতেই পাচ্ছ সব জায়গাটাই গাছে ঘেরা। এদিকে আছে ডান দিকে, এখানে আছে মায়ের বলি হয় যেখানে, সে বলির জায়গা। জায়গাটা খুবই সুন্দর। এদিকে আছে পুরো জায়গাটা মার্কেটে ঘেরা। এপাশে আছে ভবতরণ শিবের মন্দির।
তোমরা কেউ নবদ্বীপে এলে এই জায়গাটা দেখতে কেউ ভুলো না। ভিডিওটা আমি আর বড় করলাম না, আশা করি তোমাদের ভালো লাগবে। ভিডিওটা আমি এখানেই শেষ করছি। জয় শিবশম্ভু।